আসসালামু আলাইকুম। আমরা বন্যায় অসহায়দের জন্য যেভাবে ডোনেশন করব, ফার্স্ট অফ অল আমরা বিকাশে চলে আসবো, ঠিক আছে? বিকাশে এসে একটু নিচে যাব, নিচে যেয়ে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডোনেশন লেখা আছে, ঠিক আছে? তো ডোনেশনে ক্লিক করব 1 থেকে 3 নম্বরে, হ্যাঁ, আসসুন্নাহ ফাউন্ডেশন, এটাতে আমরা ক্লিক করব, ঠিক আছে? এটাতে ক্লিক করে আমি আমার পরিচয় দিতে চাই না, এটাতে ক্লিক করে দিলাম আমি, ঠিক আছে? আর যারা পরিচয় দিতে চান ওখানে নাম দিয়ে ইয়ে করবেন। আপাতত আমি 100 টাকা দিব। তো 100 টাকা দিয়ে পরবর্তীতে ক্লিক করে এই যে রোবটটা আমরা ফিল আপ করে দিব। তো অনুদানে ক্লিক করলাম, করে আমি হচ্ছে আমার বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিলাম, দিয়ে এবার সেন্ডে ক্লিক করে দেব, ঠিক আছে? এই যে আমার হচ্ছে অনুদান দেওয়া হয়ে গিয়েছে। সবাই হচ্ছে যার যতটুকু সামর্থ্য হয় আপনারা হচ্ছে বিকাশ কিংবা নগদ রকেট থেকে আপনারা পাঠিয়ে দিবেন, ঠিক আছে? তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিও।